পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে টিনিশ্চিন্তপুর সরকারী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে দোয়া মিলাদ ও আলোচনা সভা অনুষ্ঠিত। রবিউল আওয়ালের বারো তারিখে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন উপলক্ষে সারা মুসলিম জাহানে পবিত্র ঈদু মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় তুলাগাঁও টিনিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে দোয়া মিলাদ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে নাতে রাসূল ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করায় শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মৌলভী একরামুল হকের সভাপতিত্বে সহকারী শিক্ষক সাইফুল ইসলামের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সালাউদ্দিন হিরো। মক্রবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গাজী মোহাম্মদ জয়নাল আবেদিন সুমন, যুবদল নেতা খোকন মজুমদার, সাবেক ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য আবু খায়ের ও মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ মোস্তফা সহ শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বিন্দু।
নবী আমরা তো সবাই গুনাহগার, কি আছে মোদের দেখাইবার হয়েছে উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার।